ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার না হয় এইভাবে কাঁচা ইলিশের পাতলা ঝোল করে খেয়ে দেখুন। গরম ভাতে দুর্দান্ত লাগবে খেতে। সর্ষে পোস্ত বাটা ঝামেলা ছাড়া এইভাবে ভাজা জিরে দিয়ে যদি ইলিশ মাছের পাতলা ঝোল করেন, গরম ভাতে কোনো কথা হবে না। চলুন তাহলে কিভাবে আমি ইলিশ মাছের ঝোল বানিয়েছি দেখে নিই। এখানে আমি 3টে ইলিশ মাছ নিয়েছি। এরপর মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি কয়েকটা লাল কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো সবুজ লঙ্কা নিয়েছি আর 2 চামচ ভাজা জিরে নিয়েছি। এরপর শিলনোড়াতে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন, শিলনোড়াতে বেটে নিয়েছি। বাটা মশলার টেস্টটাই খুব সুন্দর আসে। এদিকে মাছটাও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ম্যারিনেট করবার জন্য পরিমাণ মতো হলুদ দিলাম, এরপর লবণ, তারপর জিরে বাটা ও লঙ্কা বাটা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভাজা জিরে ও কাঁচা লঙ্কা দিয়ে একবার ইলিশ মাছ রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। রান্নার জন্য কড়াইতে তেল দিলাম, 4টে চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে দিলাম। কালো জিরে দেবার পর কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর মাছটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে মিনিট তিনেক সময় নিয়ে মাছটাকে কষিয়ে নেব। এখানে বেশিক্ষণ সময় নিয়ে মাছটা ভেজে নেব না, তাহলে ইলিশ মাছের টেস্টটাই থাকবে না। দেখুন, মিনিট তিনেক সময় নিয়ে মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দেব। আর দেখেই বুঝতে পারছেন ঝোলটা কতটা পাতলা রেখেছি। আর ইলিশ মাছের ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। দেখুন, এদিকে ঝোলটাও ফুটে উঠেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে গরম ভাতে পরিবেশন করব কাঁচা ইলিশের পাতলা ঝোল। আপনারা এইভাবে একবার ইলিশ মাছ রান্না করে দেখুন, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।